আর আমাদের সম্মানিত ডিলার হলেন আব্দুল আলিম শেখ। এই আব্দুল আলিম শেখ হলেন বটতলা, বেবির বাড়ি, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে এই ডিলারশিপ তিনি নিয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইদা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা এগ্রো ফিড মিল থেকে। মৃত্তিকা এগ্রো ফিড মিলে আমরা আজকে একজন খামারি ডিলার ভাইয়ের গাড়ি যাচ্ছে, সেই গাড়ি যাওয়ার দৃশ্যটা আপনাদেরকে দেখাবো বলে এখানে উপস্থিত হয়েছি। আর আমাদের সম্মানিত ডিলার হলেন আব্দুল আলিম শেখ। এই আব্দুল আলিম শেখ হলেন বটতলা, বেবির বাড়ি, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে এই ডিলারশিপ তিনি নিয়েছেন। আর আমরা তার নাম্বারটা একটু আপনাদেরকে বলে দিই, zero one nine three double one nine eight two eight zero. এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আব্দুল আলিম শেখ ভাইয়ের কাছ থেকে নারায়ণগঞ্জের অঞ্চলের যে সমস্ত খামারি ভাইরা আছেন, আপনারা চাইলে এখান থেকে মাল সংগ্রহ করে নিয়ে আপনার পশুগুলোকে আপনি খাওয়াতে পারেন। তা আমরা এখন একটু আসবো আপনাদেরকে এই মৃত্তিকা এগ্রো ফিড মিলের যে খাদ্যগুলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আপনারা নিচ্ছেন, আপনাদের পশুগুলোকে খাওয়াচ্ছেন, আপনাদের এই পশুগুলো কোন ধরনের খাদ্যগুলো খাচ্ছে এবং সেই খাদ্যগুলোর উপকরণের মধ্যে কি কি আছে, এই উপকরণগুলো কিন্তু আপনাদের একটু জানা বিশেষ প্রয়োজন। তার সেই কথাগুলোই আপনাদের সামনে উপস্থাপন করছেন আব্দুল কাদের ভাই। আসুন তার কাছ থেকে শুনি কোন কোন উপাদান দিয়ে এই খাদ্যগুলো তিনি প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট।
এটা মাসকালের ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা শুনলাম এতক্ষণ আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন। এই খাদ্যটা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনারা যারা ডিলারশিপ হিসেবে এই খাদ্য নিতে চান, চাইলে আপনি এবং যারা খামারি আছেন, বাংলাদেশের অনেক বড় বড় খামার আছে আমরা জানি, খামারি ভাইরা আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন এখান থেকে খাদ্য সরাসরি। আবার আপনি যদি চান যে স্বল্প পরিসরে নিতে চান এই খাদ্যটা, বাংলাদেশের যে কোনো অঞ্চলে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো এই সকল মাধ্যমগুলোই যোগাযোগ করবেন আপনারা মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে। তাদের মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে, সেখান থেকে নিয়ে আপনার কথা বলে এই খাদ্যগুলো আপনার পছন্দের তালিকার যে সেরা মানের খাদ্য সেটি অবশ্যই আপনি আপনার অঞ্চলে নিতে পারবেন।
আর আমরা আব্দুল আলিম ভাই শেখের নাম্বারটা আপনাদেরকে আবার বলে দিচ্ছি, zero one nine three one one nine eight two eight zero. এটা হলো ভুলতা রূপগঞ্জ নারায়ণগঞ্জের আমাদের সম্মানিত ডিলার ভাই মোবাইল নাম্বার। সকলে ভালো থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।